কাকা এটা কি যাচ্ছে?
দাঁতলো কেবল কাকা, দু দাঁত হলো।
হাটে এসেই যাচ্ছে নাকি?
না না, এই দু একদিন হলো দাঁতা, বাড়িতে দাঁতছে।
আচ্ছা, বাড়িতেই যাচ্ছে। আচ্ছা, ওজন কেমন আইতে পারে কাকা এখন আনুমানিক আপনার আইডিয়ায়?
ওই জন্য দেখেন, ওই জন্য তো হয়ে যাবে কাকা সাড়ে পাঁচ মন ছয় মন হয়ে যাবে মনে হয়, নাকি সাড়ে পাঁচ মন হবে?
সাড়ে পাঁচ ছয় না সাড়ে চারে যাবার আটকাই যাবে?
না না, সাড়ে পাঁচ তো হবেই।
দর্শক লাল টকটকে একবারে রোদ্রে কিন্তু শুধু জেল মারতে আছে আজকে সিটি হাটে। ভাই এটা আপনার?
জি।
কয়টা নিয়েছিলেন ভাই এরকম?
একটা নিছি ভাই,
একটাই। বাড়ির গরু নাকি ভাই?
আমার ব্যবসার গরু ভাই, গ্রামে কিনেছি।
আচ্ছা, ব্যবসারী, মানে দুই একটা মনে হয় কালেকশন করে নিয়ে নাকি?
জি জি জি।
দাঁত হয়েছে ভাই এটা?
না, দাঁত হয়নি।
কেমন চাচ্ছিলেন দাম ভাই?
এটা একশো পঞ্চান্ন চাচ্ছি।
একশো পঞ্চান্ন। ভাই বেশি হয়ে যেতেছে না একটু দাম?
দাম বেশি চাইতে হবে না। না,
আচ্ছা, দাম পাইছেন?
হ্যাঁ দাম পাইছি, বত্রিশ পর্যন্ত পাইছি।
কেমন দিতে আছে আনুমানিক? বত্রিশ পর্যন্ত পাইছেন। বেচা কেনা টার্গেট কেমন আছে ভাই?
এই সাঁইত্রিশ আটত্রিশ হলে দিই।
সাঁইত্রিশ আটত্রিশ। আচ্ছা দর্শক, একটা কিন্তু ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু, এক লক্ষ বত্রিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ভাই পাইছে দাম। পঁয়ত্রিশ ছত্রিশ এরকম হলে কিন্তু ভাই ছাড়বে। তবে বাচ্চাটা কিন্তু খুব সুন্দর, হাই কোয়ালিটির একটা বাচ্চা বললে চলে। যারা নিবেন অবশ্যই কিন্তু এই হাটে এসে দেখে শুনে নিতে পারেন। আচ্ছা, এই যে দেখুন খুব সুন্দর একটি বাচ্চা। ভাই একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven two four two nine four three eight six.
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যদি নিতে চান বাচ্চাটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে এদিকে কিন্তু একটা করস গরু আছে আমরা দেখছি, কাকা কিন্তু নিয়ে দাঁড়ায় আছে সিটি হাটে।
নিচে নামিয়ে দেখেন
আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু গরু ঢুকছে এই হাটে।
পাঁচ ছটা মাস পার হলো।
কাকা কেমন চাইছেন দাম?
রে পঁচানব্বই।
কত? পঁচানব্বই। পঁচানব্বই দেওয়া লাগবে না, আবার দাম দর করা যাবে? দাম করা যাবে?
হ্যাঁ, দাম করা যাবে না কে?
আচ্ছা আচ্ছা দর্শক, পঁচানব্বই হাজার টাকা কিন্তু কাকা চাইতে আছে এই গরুটা রাজশাহী সিটি হাটে। কাকা এ পর্যন্ত কেমন দাম পাইলেন?
দাম পাঁচে আশি, পঁচাশ আশি, আশি বিরাশি,
আশি পর্যন্ত পাইছেন। তাহলে কি নব্বই এর ঘর না পঁচাশি পর্যন্ত ঠেকবে?
দেখা যাক।
শেষ পর্যন্ত দেখা যাক নাকি? একটাই আনছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। আচ্ছা দর্শক, আশি বিরাশি পর্যন্ত দাম পাইছে কাকা। বন্ধুরা এখানে কিন্তু আরো একটি খুবই কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল বাচ্চা দেখছি। ওরে বাবারে, হ্যাঁ এই যে দেখুন লাল কালারের একেবারে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসছে। মামা কেমন চাচ্ছিলেন এটা?
হ্যাঁ, একশো চল্লিশ।
কেমন চাচ্ছিলেন দাম? একশো চল্লিশ। দাঁত ভাঙছে নাকি?
দাঁত ভাঙেনি।
আচ্ছা আচ্ছা, ফাঁক হয়েছে।
হ্যাঁ, ফাঁক হয়েছে।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম রাজশাহী সিটি হাটে। আচ্ছা এ পর্যন্ত কেমন দিল দাম আপনি?
হ্যাঁ, এই বিশ বাইশ এই পর্যন্ত।
এ পর্যন্ত কেমন পাইলেন দাম? এই পর্যন্ত পাইছেন। বেচা কিনা কেমন টার্গেট আছে মামা? বেচা কিনা তিরিশ।
তিরিশ হলে দিব।
আচ্ছা আচ্ছা দর্শক, খুব সুন্দর একটি বাচ্চা, লাস্ট কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু ছাড়বে, মানে তিরিশের ভিতরে হলেই ছাড়বে, বিশ বাইশ কিন্তু দাম পাইছে। এই যে দেখুন দাম দর চলছে। দর্শক খুবই হাই মানের কিন্তু শাহিওয়াল গরু আসছে আজকে সিটি হাটে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকছে, বেচা কিনা চলছে। সেক্ষেত্রে কিন্তু আহ তেমন ভাবে কিন্তু এখনো বেচা কিনা শুরু হয়নি, কারণ এখনো কিন্তু গরু ঢুকতে আছে সিটি হাটে, প্রচুর পরিমাণে গরু আমদানি হইতে আছে। সেক্ষেত্রে এখন বেচা কিনা কেমন হবে এটা আসলে বলা যাইতে আছে না। এই যে এখানে একটা গরু দেখুন, কেমন চাচ্ছেন বড় ভাই?
একশো পাঁচ
একশো পাঁচ। বাজারে বেচা কিনা কেমন চলছে আজকে?
ভাই, নব্বই ভাঙতে বলছে একটু।
নব্বই ভাঙতে বলতে আছে। আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
আমি বলে দিয়েছি বিরানব্বই হাজার পাঁচশো নেবো।
ফিক্সড বিরানব্বই হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে ফিক্সড প্রাইস বিরানব্বই হাজার পাঁচশো টাকাতে কিন্তু ভাই নিয়ে নেবে, ছেড়ে দিবে রাজশাহী সিটি হাট থেকে। এদিকে কিন্তু আরো একটা গরু আছে, এই যে দেখুন কালোর সাথে হালকা লাল, খড় লাল। আর এদিকে কিন্তু আবার দেখছি টানাটানি চলছে, টানা টানাটানির ভিতরে কিন্তু গরু কেনা বেচা হয়ে যাচ্ছে আস্তে আস্তে সিটি হাট থেকে। বড় ভাই কত চাচ্ছিলেন এটা?
তিরিশ ভাই,
তিরিশ। দাঁত হয়েছে?
বয়স হয়নি।
বয়স হয়নি এখনো। আচ্ছা তিরিশ, এটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। আচ্ছা বড় ভাই, বেচা কিনা কেমন করার টার্গেট আছে এটা? বেচা কিনা দশ বারো।
দশ বারো।
দাম পাইছেন? দাম পাইছেন? কাছাকাছি আইছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। আচ্ছা দর্শক, এদিকে কিন্তু কঠিন কড়াকড়ি কাছাকাছি চলতে আছে। এই যে দেখুন, এই যে দেখুন এই গরুটা নিয়ে কিন্তু তুমুল কষাকষি চলছে, বেচা কেনা হয়তো বা হয়ে গেছে। এটা কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। আহ বন্ধুরা এখানে কিন্তু আরো একটা খুব ভালো পার্সেন্টেজের গরু আছে, আমরা একটু দরদাম জানাবো। কাকা কেমন চাইছিলেন এটা?
জি, এর দাম চাইছি কাকা একশো পঁচাত্তর।
কত চাইছেন দাম? একশো পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা কয়টা নিয়েছেন আজকে?
আজকে একটা নিয়ে এসছি, হয়নি বেচা কিনা, হয়নি কাকা।
বেচা কেনা এখনো হয় নাই, কার্যকর হয়নি এখনো নাকি?
হ্যাঁ, বেচা কিনা হয়নি কাকা।
আচ্ছা আচ্ছা কাকা এটা কি যাচ্ছে?
দাঁতলো কেবল কাকা, দু দাঁত হলো।
হাটে এসেই যাচ্ছে নাকি?
না না, এই দু একদিন হলো দাঁতা, বাড়িতে দাঁতছে।
আচ্ছা বাড়িতেই যাচ্ছে। আচ্ছা ওজন কেমন আইতে পারে কাকা এখন আনুমানিক আপনার আইডিয়ায়?
ওজন দেখেন, ওজন তো হয়ে যাবে কাকা সাড়ে পাঁচ মন ছয় মন হয়ে যাবে মনে হয় নাকি? সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ ছয় না সাড়ে চারে যাবার আটকাই যাবে?
না না, সাড়ে পাঁচ তো হবে, সাড়ে পাঁচ তো হবে।
বেচা কেনা কেমন করবেন কাকা এটা?
জি, ষাট হলে বেচবো কাকা।
বেচা কেনা কেমন হলে করবেন? ষাট।
হ্যাঁ,
আচ্ছা এক লক্ষ ষাট হাজার টাকা হলে কাকা ছাড়বে রাজশাহী সিটি হাট থেকে। এই যে দেখুন খুব লাভি কম্বল কিন্তু ঝোলা আছে।
বাড়িতে টিভি আছে।
হ্যাঁ তারপরে এদিকে কিন্তু আমার এই সাইডে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, খুব সুন্দর সুন্দর গরু আসছে আজকে, পালার উপযোগী গরুগুলা। বড় ভাই এটা আপনার নাকি? কেমন চাচ্ছিলেন ভাই এটা?
বিশের মতো।
একশো বিশই চাওয়া দাম। কেমন পাইলেন দাম? পাইছেন?
না, এখনো হয়নি।
এখনো হয়নি না? আচ্ছা আচ্ছা দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। আসলে গরুটার কিন্তু এখনো দাম দর সেভাবে হয়নি। আহ তারপরে এদিকে কিন্তু আরো একটা সুন্দর গরু আছে। কত চাচ্ছেন বড় ভাই?
বিশ হাজার ভাই।
খালি বিশ হাজার। আচ্ছা বলছে দাম, দাম বলছে?
বলছে ভাই,
কাছাকাছি পাইছেন না আবার গ্যাপ আছে অনেক?
গ্যাপ আছে ভাই, অল্প টুকু জন্য আটকে আছে গরুটা।
অল্প একটু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দেখি। আহ দর্শক এই যে দেখুন খুব সুন্দর গরু, এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম। দাম দর চলছে, হয়তো অল্প কিছুর জন্য হয়তো বা আটকায় আছে, আহ হয়তো বা হয়ে যাবে শেষ পর্যন্ত। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু আহ, গরু আছে, এদিকে কানে কানে কিন্তু লাফা ঝাপা চলতে আছে। এই যে দেখুন এই গরুটা দেখুন খুব সুন্দর মানের কিন্তু লাল কালারের গরু ঢুকছে আজকে। আমরা একটু দেখি শেষ পর্যন্ত হয় নাকি ভাইয়ের কাছে এই গরুটা। আচ্ছা এই যে দেখুন, এই যে গরু কিন্তু দেখছে, দাম দর চলছে, খুব সুন্দর সুন্দর গরু। আহ যে এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু ছাড়বে দাম, দাম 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 জানছি আমরা তখন।
এই যে দেখুন খুব দর্শক, খামার উপযোগী গরুতে কিন্তু আজকে হাট প্রায় কিন্তু ভরে যাচ্ছে আস্তে আস্তে সিটি হাট। এখানে বেশ কিছু গরু আছে, এগুলো একটু দরদাম জানাবো আমরা। ভাই কত চাচ্ছিলেন এটা?
একশো পাঁচ চাচ্ছে ভাই।
একশো পাঁচ। দাঁত হয়েছে?
না না,
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দাঁত কিন্তু হয়নি গরুটার, পালার উপযোগী একটি গরু। ভাই দাম পাইছেন? কেমন পাইলেন দাম?
নব্বই, নব্বই নিচে,
নব্বই, নব্বই নিচে বলতে আছে। বেচা কেনা কেমন করা টার্গেট?
পঁচানব্বই,
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা বন্ধুরা, গরুটা কিন্তু চামচুম পাতলা আছে, পঁচানব্বই হাজার হলে ছাড়বে। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে আহ খামার উপযোগী, সুন্দর সুন্দর হাটে আজকে নিয়েছে। বড় ভাই কেমন চাচ্ছিলেন এটা?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। দাম পাইছেন ভাই এ পর্যন্ত?
পাইছি দশ।
কেমন বলতে আছে? দশ বলতে আছে। বেচা কেনা কি তাহলে পনেরো এরকম? আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ আহ দশ পর্যন্ত কিন্তু ভাই দাম পাইছে, পনেরো হলে কিন্তু ছাড়বে গরুটা। আহ দেখা যায় তিন মনের কাছাকাছি কিন্তু আসবে গরুটা। তারপরে এদিকে কিন্তু আরো একটা সুন্দর একটা গরু আছে, চুটালা, বিশাল বড় সাইজের কিন্তু গরু এটা। আবার কত যাচ্ছেন ভাই এটা?
তিরিশ।
তিরিশ। বেচা কিনা?
বেচা কিনা ভাই পনেরো,
দাম পাইছেন? কেমন দিতে আছে?
আট নয়।
আট নয় দিতে আছে, মানে আট পাঁচ এরকম মনে হয় ঠিক আছে নাকি বিক্রি থেকে? আচ্ছা, ওজন কেমন আসতে পারে এই গরুটার?
এলা ওজনের গরু লাই ভাই
তাও একটা আইডিয়া দেন।
সাড়ে তিন।
সাড়ে তিন। আচ্ছা আচ্ছা দর্শক, এগুলা কিন্তু আসলে যারা খামার উপযোগী গরু নিবেন এরা কিন্তু ওজনের হিসাব করলে কিন্তু গরু নিতে পারবেন না, কারণ এগুলা দেখা যাচ্ছে জাতমান, কোয়ালিটি, কালার এগুলোর উপরে কিন্তু গরুর দামটা নির্ধারণ হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাড়ে তিন মনের কিন্তু একটা আইডিয়া দিতে আছে ভাই। একটা করজ গরু আছে, ভাই কেমন চাচ্ছেন এটা?
বিশ আছে ভাই।
এক লাখ বিশ হাজার। বাড়ির গরু নাকি আপনাদের? একটাই আনছেন? দাম কেমন পাইলেন?
দাম হচ্ছে ভাই এক লাখ, এক লাখ পাঁচ, নব্বই এরকম।
আচ্ছা, বাসায় কি কেউ দাম বলছিল?
বাসায় পাটি দেখায়নি ভাই।
দেখাননি নাকি? আচ্ছা, মানে ডাইরেক্ট হাটেই নিয়ে চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনা কেমন টার্গেট আছে ভাই?
দশের টার্গেট।
দশ। আচ্ছা আচ্ছা দর্শক, একটা গৃহস্থ গরু রাজশাহী সিটি হাটে একশো দশ হলে কিন্তু ভাইরা ছেড়ে দিবে আজকে রবিবার হাট থেকে। একশো একশো পাঁচ এরকম কিন্তু দাম পাইছে। তারপরে আমার পিছনে কিন্তু আরো গরু আছে। আজকে কিন্তু যে পরিমাণ গরু ঢুকতে আছে মনে হয় না যে আহ আজকে দাঁড়ানো যাবে হাটে। যে দেখুন সুন্দর একটি গরু। কেমন চাচ্ছেন ভাই?
তিরিশ চাচ্ছি ভাই।
তিরিশ। কেমন দেখছেন বাজার? গরু তো তো বেড়ে যাইতে আছে আস্তে আস্তে,
গরু তো দেখতে আছি ঘুরছে,
কাস্টমার একটু মনে হয় কম আছে নাকি?
কম আছে
যে গরু আইছে কাস্টমার তো মনে হয় ওই পরিমাণ নাই আজকে হাটে।
না,
আচ্ছা, কেমন পাইলেন কেমন এটার দাম?
এটা পাবো হয়তো দশ পনেরো।
দশ পনেরো। আচ্ছা দেখি মামা একটু গরুটা দেখাই। আচ্ছা দর্শক, এই যে দেখুন এক লক্ষ দশ পনেরো, এক লক্ষ দশ পনেরো হলে কি ছেড়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটাই নিয়েছেন?
হ্যাঁ, একটা নিয়ে জি, আমার পালা গরু এটা
বাড়ির গরু নাকি? আচ্ছা আচ্ছা, একশো দশ পনেরো হলে কিন্তু ছেড়ে দেবে। কয় বছর পালছেন?
তো এই আট ন মাস।
আট নয় মাস। তখন কয় টাকাতে কিনছিলেন?
ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা, তাহলে তো মনে হয় যে পঞ্চাশ পঞ্চাশ হাজার মনে হয় টেকবে না নাকি?
হ্যাঁ।
আরো তো খাইছে, খায়া সমান সমান গরুতে
সমান সমান হয়ে গেছে ভাই।
গরু এটা হিসাব করলে সমান সমানই চলে আসবে। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। আচ্ছা, এখানে কিন্তু দর্শক আরো একটা সুন্দর গরু দেখছি আমরা, পালার উপযোগী গরু। আজকে কিন্তু পালার গরু পর্যাপ্ত পরিমাণে কিন্তু ঢুকছে সিটি হাটে, খুব সুন্দর সুন্দর গরু আসছে। কে কোন দিক দিয়ে যে মাইরে দিয়ে চলে যাবে আসলে দিশা পাওয়ার কিছু নাই আজকে, এত পরিমাণে গরু ঢুকছে। আচ্ছা আচ্ছা, দেখি দর্শক আসলে দাম দর চলতে আছে ওদিকে। হ্যাঁ দর্শক, খুব সুন্দরভাবে দাঁড়ায় আছে গরু কিন্তু আমরা দেখছি সিটি হাটে। আহ মামা কত চাচ্ছিলেন এটা?
হ্যাঁ, একশো দশ।
কত চাচ্ছিলেন দাম? একশো দশ। গরু কি সস্তা হয়ে গেছে নাকি আজকে?
গরু সস্তায় তো।
আচ্ছা আচ্ছা, তারপরে এ পাশে কিন্তু আরো বিশাল বড় সিঙ্গালা একটি গরু দেখছি, লাল টকটকে, এই মাত্রই মনে হয় হাটে ঢুকলো। এই যে দেখুন খুব সুন্দর ছটফট ছটফট করছে। কত চাচ্ছেন বড় ভাই এটা?
দুই লাখ।
দুইশো। ওরে বাবারে, কম হয়ে গেছে মনে হয়।
আর মিডিয়া প্রতি হাতে দেখি ভাই।
দেখি দর্শক, আহ বিশাল সিঙ্গালা গরু সিটি হাটে। দাঁত হয়েছে ভাই এটার?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাম পাইছেন নাকি না এখনই আসলেন? কেবলই আসলেন। আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন, আমরা যদি একটু ভালোভাবে দেখাই, খুব সুন্দর একটি গরু, দুই লক্ষ টাকা চাচ্ছে সিটি হাটে। এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর পালার উপযোগী গরু আসছে আজকে, একেবারে কিন্তু হাট কানায় কানায় পরিপূর্ণ। এই যে দুইটা গরু দরদাম চলছে। আহ দেখি আমরা একটু ঘুরে দেখি এই দুইটা গরু ভাইদের শেষ পর্যন্ত বিক্রি হয় নাকি, কারণ আজকে কিন্তু হাটে জায়গা নাই বললেই চলে, প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকছে। খুব সুন্দর চুটালা দুইটা গরু। আহ ভাই চলছে নাকি দাম দর?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, দুইটাই আনছেন নাকি আজকে?
হ্যাঁ ভাই, আজকে চারটে লেগেছি।
আর দুটো হয়েছে, বেচা হয়েছে?
না ভাই, ওই মহিষ একটা আছে আর আরেকটা বাচ্চা।
আচ্ছা, এই দুইটা কেমন চাইছিলেন?
এদেরই ভাই আড়াইশো চাইছি।
আড়াইশো। আচ্ছা দর্শক, খুব সুন্দর মানের চুটালা দুইটা গরু, আহ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু ভাইরা চাচ্ছে। অলরেডি কিন্তু কাকা কিন্তু কষাকষি করতে আছে শেষ পর্যন্ত। হ্যাঁ, কষাকষি করে দিতে হয়, নিয়ে চলে যাবে এখনই কিন্তু।
বাজান দাম বলতে হবে, দাম না বললে আপনি কি করে বলি?
আচ্ছা এই যে দেখুন আড়াই লক্ষ টাকা চা দাম। আহ তবে এগুলো দেখা যাচ্ছে আপনার সাড়ে তিন মনের চার মন করে ধরতে হবে।
আমরা থাকি থিনি রে বাবা।
এই যে আড়াই লক্ষ টাকা চা দাম। এই যে গরু কিন্তু বিশাল পাহাড়ের মতো একটা গরু ঢুকতে আছে, বড় বড় সাইজের গরু আসতে আছে সিটি হাটে আজকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার মোটামুটি দাদা, ভালো না খুব খারাপ না।
গরু কয়টা নিয়ে এসেছেন হাটে?
গরু আছে নয়টা।
নয়টা। নয়টা কি খামার উপযোগী ভাই?
জি।
আচ্ছা, এগুলো কি সব শাহিওয়াল না আবার অন্য জাতের আছে?
না না, সাহিওয়াল সব, সাহিওয়াল আর দুইটা করাস আছে।
সব শাহ, দুইটা ক্রস আছে আর বাদ বাকি সব শাহিওয়াল।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক, ভাই কিন্তু টোটাল নয় পিস গরু নিয়ে এসেছে আজকে। আমরা একটু দেখাবো গরুগুলা, খুব সুন্দর গৃহস্থ গরু। এই যে দেখুন শাহিওয়াল ব্রিডের একটি গরু। ভাই এটার বয়স কেমন আছে?
বয়স আনুমানিক দুই বছর ধরেন।
দুই বছর। আচ্ছা, দাঁত কি ভাঙছে?
না দাদা, অল্প সময়ের মধ্যে ভেঙে যাবে।
দাঁত ভাঙেনি এখনো, দুই বছরের একটি বাচ্চা। আচ্ছা, অল্প কিছুদিনের ভিতরে ভেঙে যাবে নাকি?
জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
চা দাম ভাই বাইশ হাজার।
বাইশ হাজার। বেচা কিনা
বেচা কিনা একশো দশ হলে দিয়ে দেবো।
একশো দশ হলে ছেড়ে দেবেন। ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
ওজন চার মনের ওপরই হবে ভাই।
চার মনের উপরে।
জি
চার মনের উপরে আসবে ভাই, না চার মনের ভিতরে থাকবে?
হবে দাদা, চার মনের ওপরই হবে।
আচ্ছা আচ্ছা দর্শক ভাই কিন্তু চার মনের এক উপরে একটা আইডিয়া দিতেছে। তারপর আপনার হাট হাটে আইসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। এক লক্ষ দশ দশ হলে ছেড়ে দিবেন নাকি?
জি।
এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু এই গরুটা ছেড়ে দিবে। অবশ্যই কিন্তু ভাই নাম্বার দেওয়া থাকবে। তারপরে আর পরের গরুটা একটু দেখি। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল ভাই।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স কেমন হয়েছে?
ওই দু এক মাস কম বেশি, ওই দুই বছর।
ওই কাছাকাছি নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছে একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। ওজন কতটুকু আছে ভাই এখন?
ওজন সাড়ে তিন মন প্লাস।
সাড়ে তিন মণ প্লাস, মানে সাড়ে তিন মণ ধরা যায় আর কি, নাকি পাকায় কাটায় কাটায় একবারে?
জি জি।
আচ্ছা, সাড়ে তিন মণের একটা আইডিয়া দিতে আছে ভাই। আহ খুব সুন্দর মানে কিন্তু শাহিওয়াল গরু। কত হলে ছাড়বেন ভাই এটা?
এটা আপনার এক লক্ষ পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
পুরোপুরি কি ছাড়া যাবে?
না দাদা, বেশি বলছে কেউ।
হ্যাঁ বলতেছে।
জি।
আচ্ছা ভাই কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে ছাড়বে। তারপর আপনাদের যদি কথাবার্তা বলা থাকে সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথাবার্তা বলে নেবেন। তারপর তিন নম্বর গরু এটা, এটা কি জাতের গরু ভাই?
এটা সাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে এখন?
এটা বয়স আপনার আঠারো মাস।
আঠারো মাস। দাঁত কি ভাঙছে?
না দাদা,
ভাঙেনি এখনো। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা। এটার দাম কেমন পাইলেন এ পর্যন্ত?
এটা আপনার একশো ভাঙতে বলছে।
একশো ভাঙে বলতেছে। আপনি বেচা কিনা কেমন হলে করবেন এটা?
জি, একশো হলে দিয়ে দেবো ভাবছি, তো একশো কেউ ঠেকায়নি।
পুরোপুরি হলে ছেড়ে দিবেন? ঠেকাইনি এখনো। আচ্ছা, একশো হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এই গরুটা। তারপর আরো একটি গরু আছে, পাতলা পাতলা বডি, হাইট মোটামুটি আছে। এটা শাহিওয়াল।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন যাচ্ছেন?
এটা আপনার হাইট মাইট ভালো আছে।
আচ্ছা, উঁচা লম্বা আছে।
জি।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে একশো বাইশ।
একশো বাইশ। ওজন কেমন আছে এখন?
ওজন আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ একশো বাইশ বেশি হয়ে যাইতেছে না?
এলে আপনার দাদা এটা ওজনের সাথে মিল হবে না, এটা হাইট ভালো আছে না।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন?
এক লক্ষ আট হাজার হলে দিয়ে দেবো।
এক লক্ষ আট হাজার।
জি।
পুরোপুরি আসে না? না পাঁচ পাঁচের ভিতরে আসে না?
না দাদা, বেশ না দাদা,
আসবে না নাকি? কেমন পাইলেন কেমন এটার দাম?
দাম বলছে এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লাখ ছয় হাজার বলছে। তারপর আরো দুইটা করস আছে নাকি ভাই?
জি।
আচ্ছা দর্শক ভাইয়ের কাছে কিন্তু এই যে আরো দুইটা করস গরু আছে। আচ্ছা, এটার কি দাঁত হয়েছে নাকি?
এটা আপনার দাঁত পায়নি, তবে পড়ে যাওয়ার মধ্যে।
পরে যে অল্প দিনের ভিতরে। কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা দাম চাচ্ছে একশো বিশ।
একশো বিশ। আচ্ছা আচ্ছা দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা ভাই চাচ্ছে। ওজন কেমন আছে এখন ভাই?
এটা আপনার এই পাঁচ কেজি কম বেশি চার মণ হবে।
চার মণ থেকে পাঁচ কেজি কম বেশি। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এটা আপনার একশো আট হলে ছেড়ে দেবো।
একশো আট। আচ্ছা, এক লক্ষ আট হাজার টাকা হলে ভাই ছাড়বে। দাম দর করার সুযোগ আছে তো?
আছে, অল্প কিছু আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি সিন্ধি না এটাও করস?
না, এটাও ক্রস।
এটাও করস। এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার আঠারো মাস।
আঠারো মাস। কেমন চাচ্ছিলেন ভাই?
এটা দাম চাচ্ছে ভাই পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। মানে আজ থেকে হাইস্ট দামের গরু এটাই?
জি জি।
আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন এটা ভাই?
ওই বিশের লগে ভাগে।
বিশের আশেপাশে?
জি,
নিচেই থাকবে না উপরে যাবে বিশের?
ওই আঞ্জর পাঞ্জরে ধরেন, এক হাজার কমে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দাম পাইছেন? এটা দাম পাইছেন কেমন পাইলেন?
জি, দাম পনেরো বলছে ভাই।
পনেরো বলছে, মানে আর দুই তিন মনে হয় ঠিক আছে নাকি?
জি,
আচ্ছা, তারপর তো মনে হয় এই পাশে আরো কয়টা আছে নাকি?
আর তিনটা আছে।
আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে কিন্তু এই পাশে কিন্তু আরো তিন পিস গরু আছে। এই তিনটাই কি ভাই শাহিওয়াল?
জি জি,
আচ্ছা, এটা তো একটা সুন্দর একটি শাহিওয়াল ব্রিডের গরু আমরা দেখছি রাজশাহী সিটি হাটে। এটা দাঁত হয়েছে নাকি ভাই?
দাঁত হয়নি ভাই।
কত চাচ্ছেন দাম?
দাম চাইছে পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, বেচে কিনা?
একশোর ওপরে যেতে হবে ভাই।
নিচে নিচে আসবে না এটা?
না ভাই,
এটা নিচে আসলে তো মানে ঠিক হয় ভাই, নিচে আসলে তো ঠিক হয় দামটা, ঠিক আছে।
না ভাই, কালারিং গরু না, ওটার কালার দেখছেন না?
ওজন ওজন কেমন আছে?
ওজন আপনার সাড়ে তিন মণ প্লাস আছে।
সাড়ে তিন মণ প্লাস না? সাড়ে তিন মণ হবে না, হবে না, হবে না, হবে না, হবে না রে ভাই, হবে না।
হবে দাদু। আর গরু দেখেন, গরু ভয় করছে তাই।
পাইলেন কেমন দাম?
দাম একশো বলছে ভাই।
একশো বলতে আছে। আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখান ভাই। আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে কিন্তু যে গরুগুলো আছে এগুলো কিন্তু আপনারা আবার দাম দর করে কিন্তু গরু নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। এটার বয়স হয়েছে কেমন ভাই?
এটা দুই দাঁত হয়েছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাইলে একশো দশ চাইছে,
একশো দশ। বেচা কিনা?
সাতানব্বই আটানব্বই হলে দেবো।
সাতানব্বই আটানব্বই। আচ্ছা আচ্ছা, সাতানব্বই আটানব্বই হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। দাম কেমন পাইলেন ভাই?
দাম পঁচানব্বই বলছে।
পঁচানব্বই, মানে দুই হাজার এক হাজার এরকম আছে ভাই দেয়া।
জি জি, অল্পের লেগে আটকে আছে।
আচ্ছা, তারপরে এটা একটু দেখান।
কহ
এটা তো মনে হয় সবচেয়ে বড় গরু নাকি ভাই আজকের কালেকশনে?
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা এটা কিন্তু ভাইয়ের সবচেয়ে বড় একটি গরু।
ভাই ভালো
আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
দাঁত হয়নি দাদা।
দাঁত হয়নি। দাম কেমন চাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছে এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন? আপনার যেটা জেনুন ওটার আইডিয়া দেন।
এগুলো ভাই ওজনের সাথে মিল হবে না।
আচ্ছা, তারপর তো ধরেন কাস্টমারের ওজন দেখে একটা আইডিয়া করে নেয়, সেক্ষেত্রে কেমন হইতে পারে এখন?
এখন ধরেন পৌনে চার মণ হবে।
পৌনে চার মণ। আচ্ছা, দাম কেমন পাইলেন?
দাম একশো বিশ বলছে ভাই,
একশো বিশ। বেচা কেনা?
পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। আচ্ছা ভাই, যেহেতু লটে তোমরা গরু সেল করেন, আচ্ছা এই নয়টা যদি একসাথে কেউ লটে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
জি, মোটামুটি ধরেন একশো দশ করে অ্যাভারেজে, সবগুলো
এভারেজ একশো দশ। আচ্ছা, ওজন কেমন আসবে এভারেজ আনুমানিক?
অ্যাভারেজে অ্যাভারেজে ধরেন সাড়ে তিন মণ প্লাস.
হ্যাঁ, সাড়ে তিন মণ প্লাস, মানে সাড়ে তিন মণই আর কি ধরা যায়।
G,
আচ্ছা দর্শক, এই যে টোটাল ভাই কিন্তু নয় পিস গরু আমরা দেখাইছি, যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven three double eight one four five zero one.
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।